বাসায় মেহমান আসলে রুটি বা পরোটার সাথে খাওয়ার জন্য বা ভাত পোলাওয়ের সাথে খাওয়ার জন্য হলেও ডাল রান্না করলে এভাবে ডাল রান্না করে দেই, খেতে এত মজা হয়, সবাই ভীষণ প্রশংসা করে। আমার নিজেরই এই রান্নাটা খুবই পছন্দ। আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ইনশাল্লাহ খুব কাজে আসবে। ভিডিও ভালো লাগলে শেয়ার করে দিবেন। হাফ কেজির একটু বেশি আছে মাথার মাংস, খুব ভালো করে গরম পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। চুলায় হাফ কাপের মতো তেল গরম করে তার মধ্যে সব গরম মশলা দিয়ে ফোড়ন দিয়ে দিচ্ছি। এখানে আছে দারচিনি, এলাচ, কালো এলাচ, লবঙ্গ, তেজপাতা, কালো গোলমরিচ। একটা ছোট রসুন খোসা ছাড়িয়ে দিলাম, তার সাথে দিলাম বড় এক মুঠো পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজ কুচিটাকে মোটামুটি বাদামি করে ভেজে নেব। এর সাথে দুইটা শুকনো মরিচ ভেজে নিচ্ছি, এটার জন্য ঘ্রাণটা অনেক বেশি সুন্দর হবে। তো সব কিছু নেড়ে চেড়ে একদম সোনালি বর্ণ করে ভাজা হয়ে গেলে এখান থেকে আমি একটু পেঁয়াজের বেরেস্তা তুলে রাখছি, একটু তেল সহ তুলে রাখলাম, এটা রান্না শেষে ব্যবহার করব। এখন এর মধ্যে উঁচু উঁচু 1.5 চা চামচ করে আদা আর রসুনের পেস্ট দিয়ে দিলাম, মশলাটা যেন পুড়ে না যায় এজন্য একটু পানি দিয়ে দিলাম। এখন এর সাথে এক এক করে সব বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি। 1.5 চা চামচ দিচ্ছি এখানে হলুদের গুঁড়া, আর এর সাথে 2 চা চামচ দিচ্ছি মরিচের গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়ার সাথে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া। তারপর স্বাদ মতো লবণ দিয়ে একটা টমেটো টুকরা করে কেটে দিয়ে দিচ্ছি, তার সাথে কাঁচামরিচ। এখন এই মশলাটাকে নেড়ে চেড়ে একটু সময় নিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা কষানো হয়ে গেলে এর মধ্যে গরুর মাথার মাংসটা আমি দিয়ে দিচ্ছি। হাফ কেজির একটু বেশি মাংস আছে। একইভাবে কিন্তু মুরগির হাড্ডি কুড্ডি দিয়েও এই রান্নাটা করা যাবে, আবার খাসির মাথা দিয়েও চাইলে করা যাবে। আর কেউ যদি চান তাহলে মাংস দিয়েও একইভাবে রান্না করলে খেতে অনেক বেশি মজা লাগবে। এখন এটা যেহেতু মাথার মাংস হতে একটু টাইম লাগবে, এই জন্য ঢাকনা দিয়ে ঢেকে কম আছে বেশ কিছু সময় এটাকে কষিয়ে কষিয়ে রান্না করতে হবে। আর তার ফাঁকে আমি গরম পানি দিয়ে হাফ কাপের মতো মুগ ডাল ভিজিয়ে রাখছি। মুগ ডালের পরিবর্তে বুটের ডাল ব্যবহার করলে এটা আরও একটু বেশি সময় ভিজিয়ে রাখা লাগবে। মুগ ডাল 10-15 মিনিট ভিজালেই হয়ে যায়, আর বুটের ডালটা ভেজাতে 2 ঘন্টার মতো সময় লাগে। তো মাংস কষানোর ফাঁকে ফাঁকে আমি একটু করে নেড়ে দিচ্ছি যাতে নিচ থেকে লেগে বা পুড়ে না যায়। মশলা আর মাংসের মিশ্রণে এত দারুণ ঘ্রাণ বের হচ্ছে এই কষানোর সময়তেই বোঝা যাচ্ছে যে রান্নাটা মজা হবে। মাথার মাংসগুলো বেশ মোটামুটি শক্ত আছে, এজন্য এটা কষানোর জন্য পানি লাগবে, পানি ছাড়া নরম করা যাবে না। তবে প্রেসার কুকারে সিটি দিলে কিন্তু 3টা সিটি মারলে এটা নরম হয়ে যেত। যাই হোক, চুলায় যেহেতু রান্না করছি একটু পানি দিয়ে কষিয়ে নিচ্ছি, তার জন্য 1.5 কাপের মতো গরম পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম লো হিটে রান্না করছি মাংসটা প্রপার সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। এরপরে যে আধা কাপ মুগের ডাল ভিজিয়ে রেখেছিলাম, এই ডালটা কিন্তু আগে থেকে একদম ভেজে নেওয়া। ডালটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে মাংসের সাথে এখন নিয়ে নিলাম, যখন মাংসের পানিটা শুকিয়ে গিয়ে একদম কষা কষা হয়ে গেছে। ডাল দিয়ে মিনিট দুয়েকের মতো একটু নেড়ে চেড়ে কষিয়ে প্রয়োজন মতো এখানে ঝোলের পানি দিয়ে দিলাম। এখানে যদি ডালটা একটু বেশি ঝোল ঝোল খেতে পছন্দ করেন তাহলে পানির পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন, আর যদি মাখা মাখা খেতে পছন্দ করেন তাহলে মাংসের চেয়ে একটু উঁচু উঁচু করে পানি দিলেই হয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করার ফাঁকে ফাঁকে একটু একটু করে নেড়ে দিয়েছি। ডালগুলো সিদ্ধ হয়ে ঝোলটাও আমার পছন্দ মতো পর্যায়ে চলে এসেছে। যেই পেঁয়াজ রসুন ভাজাটা আগে তুলে রেখেছিলাম ওইগুলো দিয়ে দিলাম, সাথে এক চিমটি করে ভাজা জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম বেশি করে, সামান্য একটু টমেটো কুচি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মিনিট দুয়েক একদম দমে রেখে দিয়েছি। তৈরি হয়ে গেল ভীষণ লোভনীয় গরুর মাথার মাংস দিয়ে ডাল রান্না। একই মশলায় একইভাবে মুরগির মাংস, মুরগির হাড়, গোড়, গিলা, কলিজা অথবা মাংস দিয়েও এই রান্নাটা করা যাবে। খুবই মজা লাগে এটা খেতে। আজকে চলে যাচ্ছি, দেখা হবে ইনশাআল্লাহ পরের ভিডিওতে। আসসালামু।